হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to YouTube channel. আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। একটা গোল্ড ট্রান্সফরমার কিনলাম। দেখুন আপনারা কত ভোল্টেজ, কি কোম্পানির, আপনারা নামটা দেখলে বুঝতে পারবেন। ভোল্টেজ লেখা আছে সব কিছু। কিন্তু আমরা এই ট্রান্সফরমার কিনতে গেলে সমস্যার মুখে পড়ি। সমস্যা হচ্ছে কি, আমরা যারা নতুন টেকনিশিয়ান কাজ করি, কিন্তু তারা হয়তো অতটা বোঝে না এই ট্রান্সফরমার দিয়ে কত ভোল্টেজ আউটপুট পাওয়া যাবে। এখানে আউটপুটের ভোল্টেজ লেখা আছে দুইশো বিশ পঞ্চাশ হার্জ, কত ভোল্টেজ দেখাচ্ছে ছয়শো পঞ্চাশ ভোল্ট এবং পঁচপান্ন পঁচপান্ন ভোল্ট, বারো জিরো বারো ভোল্টেজ। কিন্তু আমরা এই ট্রান্সফরমারটা কিনিয়ে কিন্তু আপনারা একটা সম্মুখীন হয়ে থাকি, সেটা হচ্ছে আমরা যে ট্রান্সফরমারটা কিনছি, আমরা তো এখানে প্লাস মাইনাস বুঝতেছি না কোনটার মধ্যে লাইনটা লাগাবো এসি কারেন্ট, এই নিয়ে একটা সম্মুখীন পড়ে যাই। আমি সেই কারণে একটা ভিডিও বানাচ্ছি যাতে যেন অন্য কারো সমস্যা হলে তারা নতুন যারা আছে তারা যেন ঠিক করতে পারে। দেখুন আমাদের এটা লাইন সেটিং করা আছে। এখন আমাদের সমস্যা হচ্ছে কিভাবে ভোল্টেজটা দেবো সেটাই তো বুঝতেছি না। এই ধরনের একটা সিরিজ লাইট বাল্ব নেব। সিরিজ বাল্ব নেওয়ার পরে আপনার ওখানে লাইনটা লাগিয়ে দেবেন। সব কিছু দেওয়ার পরে এখানে এখানে দেখছেন দুইটা তার আছে। আমি দেখলাম এখানে বারো জিরো বারো, এটা ভলিউম সার্কিটের লাইন যাবে। সরি, এটা ভলিউম সার্কিটের না, এটা হচ্ছে আপনার পঞ্চাশ পঁচপান্ন জিরো পঁচপান্ন, এটা যাবে। তারপর হচ্ছে এটা বারো জিরো বারো, এটা বারো জিরো বারো, আর এটা শুধু বারো। কারেন্ট ঢুকবে কোন কোনটায় আমরা তো এটা বুঝি না, সেই নিয়ে একটা ভিডিও। এখন আমরা কিভাবে কারেন্ট চেক দেবো, এখন তো বোঝা যায় এটা এই তারও তো তো প্লাস মাইনাস নাই, এই পাশেও প্লাস মাইনাস নাই, কিভাবে বুঝবে কোনটায় কারেন্ট দেবো? তাহলে আমরা এইভাবে একটা লাইন করব। দেখুন আপনারা প্লাস মাইনাস, কোনো প্লাস মাইনাস নেই, এইভাবে লাইন একটা লাগাবো, লাগে তার দিয়ে ওখানে সিরিজ লাইন দেবো, ওখানে কারেন্টে ভেলাকটা লাগাবো। লাগানোর পর দেখবেন আপনারা সিরিজটা যদি জ্বলে তাহলে আপনাদের লাইন ঠিক নাই, তাহলে আপনারা সিরিজ জ্বললে লাইন ঠিক নাই, আপনারা সিরিজ থেকে লাইনটা আবার খুলে রাখবেন। সিরিজ যদি জ্বলে তাহলে লাইনটা আপনারা খুলে আবার এই পাশে লাগাবেন। এই পাশে লাগে যদি দেখেন এই পাশেও সিরিজ জ্বলে, তাহলে আপনারা ইয়ে করতে পারবেন। সিরিজ যদি এ পাশে যে কোনো এক পাশে সিরিজ আর কি জ্বলবে না, একটাই আমার আমার সমস্যা হইতেছে এখানে আমি এইটাতে লাইন লাগাছিলাম, এই লাল দুটো কালো, কালোর লাইন লাগার পরে সিরিজ জ্বলে, আমি ওখান থেকে খুলিয়ে আবার এই পাশে লাগাচ্ছি। লাগানোর পর ওখানে কারেন্টের ফ্লাগটা ঢুকিয়ে দিলে সিরিজ জ্বলে না, তাহলে বুঝবেন আপনারা ট্রান্সফরমারের এসি ইনপুট লাইন ঠিক আছে। যদি সিরিজ জ্বলে তাহলে ইনপুট লাইন ঠিক নেই। এটাই হলো আমার মূল উদ্দেশ্য, আপনারা বুঝতে পারছেন। ওখানে লাইনটা লাগালে সিরিজ জ্বলবে, এভাবে লাইন লাগালে সিরিজ জ্বলবে, তাহলে বুঝবেন যে ও লাইন হয় নাই। তারপরে আপনারা আর দুটো লাইনের ওখানে লাগিয়ে দেবেন, তাই আপনাদের হয়ে যাবে সিরিজ জ্বলবে। সিরিজ না জ্বললে হয়ে যাবে। আমরা লাগাচ্ছি এইভাবে, দেখুন আমাদের আর কোনো সিরিজ জ্বলে না। এই দেখুন আপনারা এইভাবে ইয়ে লাইন লাগাইলে আমরা ফ্লাগের লাইনে দিলে সিরিজ জ্বলে না। সিরিজ না জ্বললে আপনারা বুঝবেন যে transformer line A C line input করা ঠিক আছে। আমার মূল উদ্দেশ্য এটা, এই যে এটা নাট, এটা আমি ঢাকাতে অর্ডার দিয়েছিলাম ভাইয়ের কাছ থেকে। মালটা নেওয়ার পর ভাবলাম একটা ভিডিও দিই, যাতে যেন অন্য কারো উপকার আসে। এই ধরনের ট্রান্সফরমার করলে আমরা একটাই অসুবিধার মুখে পড়ি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।